আমরা এখন আছি মদিনাবাগ কাঁচা বাজারে। আহ তো এখানে দেখেন এখন মাংস আছে বেশ কিছু, ঝুলানো অবস্থায়। এগুলো হলো সাতশো পঞ্চাশ না? তিনটা বারে কাটছেন, তিনটা বাজে কাটা হয়েছে। এই যে গরুর মাংসের কোয়ালিটি আমরা লাইভে দেখাইতেছি আজকে। তো যারা লাইভে আছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দেন যাতে করে আহ সবার কাছে পৌঁছায়। এই যে মাংসের কোয়ালিটি দেখেন, একদম টকটকা লাল মাংস। আর তিনটা ষাঁড় গরু আছে এখানে। এগুলো কি আগামীকাল হবে শিওর? আচ্ছা, আগামীকাল এই তিনটা গরু জবাই করা হবে। এই যে একটা কালো গরু, আহ খুবই সুন্দর, এটা মেবি ক্রস গরু হবে, তবে ক্রস হইলেও গরুটা সুন্দর আছে, একদম পিওর কালো একটা গরু। এই যে এতক্ষণ তো যারা যুক্ত হয়েছেন তাদেরকে দেখাইছি। আর এই যে লাল গরু ছোট, তো ছোট হইলে এই গরুটাও কিন্তু মোটামুটি যেমনটা ধারণা দিল সত্তর কেজির মতো হবে। এটা হবে একশো কেজি, এটা হবে সত্তর। আর এটা নিয়ে তো আগে ভিডিও দিচ্ছি যে এটার ওজন হইতে পারে সাত মণ। তো যারা ভিডিওটা দেখেন নাই ভিডিওটা দেখতে পারেন, চ্যানেলে আপলোড করা আছে। আর এখন তো এই যে গরু সুন্দর একটা লাল গরু, বেশ বড় সাইজের। তো এই পর্যন্ত যত গরু দেখছি তার মধ্যে এটা অন্যতম বড় একটা গরু। আর গরুটা কিন্তু একদম পিওর দেশি একটা গরু, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন আহ গরুটার চেহারা, তারপর গরুটার চুট, গলকম্বল সব মিলে গরুটা খুবই সুন্দর, আহ ভালো জাতের একটা গরু বলা যায়। যদি আসলে একটা এই গরুটা খাওয়াই তাহলে তো ভালোই হয়। তো এই গরুটা আগামীকাল বিক্রি করবো যেমনটা বললাম, আগামীকাল হইতে পারে, পরেও হইতে পারে, তবে শুক্রবার হওয়ার সম্ভাবনাই বেশি, মানে বৃহস্পতিবার রাত্রে। তারা তো মূলত আহ গরু কাটে তিনটা চারটার দিকে, আহ যত মাংস ব্যবসায়ী আছে বেশিরভাগই আপনার শুরু করে তিনটা থেকে চারটা, বা ফজরের আগে, মানে ফজরের আগে বা পরে শুরু করে। তো ওনারা যেমনটা বললো যে চারটার দিকে শুরু করে, এখন দেখা যাক কি হয়। এই হচ্ছে আর কি গরু। এই গরুটা আমার বেশি ভালো লাগলো, খুবই সুন্দর আসলে গরুটা, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে।
আর দোকানটা হইলো আপনার মদিনাবাগ কাঁচা বাজারের শেষের দিকে। আহ দোকানদার নাম বা মালিকের নাম বা মহাজনের নাম হইলো আয়ুব। আর দোকানের নাম এখনো দেয় নাই, দোকানের নাম হয়তো বা ওনার নামেই হবে বা অন্য কোনো নামে হইতে পারে। তো গরুটা খুবই ভালো লাগছে। আর গরুটা ভালো লাগার কারণ হইতেছে দেখেন গরুটা চুট, হ্যাঁ ওটা চুটটা খুবই বড় সুন্দর চেহারা মাশাআল্লাহ। তারপরে এই যে গরুটার কালার, যে দেখবে তারই ভালো লাগবে গরুটা। তো এরপরে আছে একটা ছোট ষাঁড়, হ্যাঁ ওটা একটু দেখাই, বিবরণ দেই। এই যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা হবে প্রায় সত্তর কেজির মতো। এটাও সুন্দর একটা গরু ছোট সাইজের ভিতরে। আর এমনিতে তো ছোট গরু মাংস মজা হয়, আর ছোট গরুর ডিমান্ডও বেশি। এটা কিন্তু একটা ষাঁড় বাচ্চা। আর এই যে একটা কালো আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম পিওর কালো একটা ষাঁড় গরু। এটা কিন্তু ক্রস জাতের গরু, তাও মোটামুটি সুন্দর আছে গরুটা, দেখেন যদি, আশা করি ভালো লাগবে। তো এই গরুগুলা নিয়ে আসছে আপনাদেরকে খাওয়ানোর জন্য। যদি আহ এই গরুটা মাংস নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে আহ মদিনাবাগ কাঁচা বাজারের শেষের দিকে, তা আসলে অবশ্যই নিতে পারবেন। তো বিশেষ করে এই গরুটা বেশি ভালো লাগলো, চমৎকার একটা গরু। তা আশা করি যারা গরুকে ভালোবাসে বা গরু প্রেমী মানুষ আছেন তাদের আসলে তাদের আসলে গরুটা খুবই ভালো লাগবে, হ্যাঁ পছন্দ হবে দেখলেই। একদম মানে খামারের মতো গরু বলা যায়, খুবই সুন্দর গরু। তো এরকম গরু মাংস নেওয়া যাবে প্রতি কেজি সাতশো টাকা। তারপরে এই যে ছোট সাইজের গরুগুলো দেখতে পারেন, এই ছোট আছে, তারপরে এই যে আরেকটা আছে ষাঁড়, একটু লম্বা চড়া, তারপরে যে একদম ছোট, এটা মাংস আশা করি স্বাদের মাংস হবে, ভালো হবে। এরকম মাংস নেওয়া যাবে, মানে এরকম গরু মাংস নেওয়া যাবে ওনার দোকান থেকে। তো যারা লাইভে আছেন তারা চাইলে কমেন্ট করতে পারেন গরুগুলো সম্পর্কে আরো কিছু জানার থাকলে, আর লাইক করে দিতে পারেন অবশ্যই। তো এখন এটা একটু ওদিকে চাপাই দিই, তাহলে হয়তো দেখা যাবে গরুটা। এই যে গরু, হ্যাঁ তো তিনটা গরু দেখলাম, এখন আমরা একটু মাংসগুলো দেখাই। আর এই যে মাংস বলতে এখানে রান আছে, তারপরে আরো বিভিন্ন অংশের মাংস আছে। আচ্ছা ভাই, এগুলো কি কি অংশের মাংস একটু বলেন তো?
রান আছে, চাপ আছে, সিনা আছে, গর্দান আছে,
আচ্ছা, গরদানও আছে না? আচ্ছা, পায়াও আছে।
পায়া আছে।
আচ্ছা ঠিক আছে।
সবই আছে।
আচ্ছা, আমরা অবশ্যই এখন একটু জানাই দিই আর কি দোকানদারের সাথে কথা বললাম বা মহাজনের সাথে কথা বললাম যে আসলে কি এই গরু উনি কাটবে কিনা, সাতশো পঞ্চাশ টাকা দিবে কিনা সেটা জানানোর জন্য। কারণ এত সুন্দর একটা গরু, খামারের মতো গরু, এই গরু হয়তো বা অন্য কেউ খাওয়াবে না মাংসের দোকানে। আর বিশেষ করে তো এই বাজারে তেমন একটা গরু কাটা হয় না, সবাই মাংস নিয়ে আসে পাইকারি বেশিরভাগই।
সবাই নিয়ে আসে, খালি আমি গেছি।
তো উনি আর কি কাটে, তো আসলে দেখলে বুঝবেন যে দোকানটা কেমন। হ্যাঁ, আমি একটু দেখাবো। আর নতুন একটা দোকানও নিছে উনি, এই যে নতুন দোকানটা একটু দেখাই। এই যে, হ্যাঁ, একদম ওনার দোকানের পাশেই। আহ এখানে আগে একটা মানে ই ছিল, কাঁচা বাজার ছিল না, ওই যে ইয়ের সদাই বাজার দোকান ছিল, তো এখন এটা নাই।
কাঁচা মালের দোকান ছিল।
এই যে তার দোকান, নতুন দোকান। তার পাশে আছে একটা চায়ের দোকান, আর এই যে তার পাশে মাংসের দোকান।
গরুটা বড় গরু। হ্যাঁ
তো সবচেয়ে ভালো লাগলো আজকের এই গরুটাই, খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর একটা গরু। দেখলেই বোঝা যায় যে গরুটার কালার, তারপরে গরুটার চেহারা সব মিলে আসলে গরুটা খুবই সুন্দর। আর এরপরেও কিন্তু এগুলো কিন্তু মানে খারাপ নাই, যে যেমন এই লাল গরুটা দেখেন, এটাও সুন্দর আছে, আহ দেশি ষাঁড় গরু, কালোটাও সুন্দর, ঠিক আছে, কোনোটাই খারাপ না, সবগুলোই ভালো। যদি আহ কারো নিতে মন চায় তাহলে নিতে পারেন, আহ নিতে পারেন। প্রতি কেজি হলো সাতশো পঞ্চাশ টাকা, যত কেজি লাগে তত কেজি অর্ডার দেওয়া যাবো, ঠিক আছে, যার যত কেজি লাগে নিতে পারবেন।
হ্যাঁ
আর এখন তো রাত হয়ে গেছে, মোটামুটি কয়টা বাজে, মোটামুটি প্রায় দশটার কাছাকাছি। তো এখনো কিন্তু আহ মাংস আছে। আহ এটা কাটছিল তিনটার দিকে না, তিনটা দিকে কাটছেন, তো তিনটা দিকে কাটা হয়েছে।
হ্যাঁ,
এখন দেখেন মাংস মোটামুটি এতটুকুর মতো আছে, এগুলো মনে হয় শেষ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো আপনি কয়টা বন্ধু আছেন দোকানে?
আমি আছি বারোটা একটা পর্যন্ত।
একটা পর্যন্ত। এরপরে আবার আইবেন। আপনার বাসা কই?
সকাল সকাল বান্দা।
মান্ডা। আচ্ছা, মান্ডায় কি শুরু করছিলেন ব্যবসা?
হ্যাঁ।
এখন এনেও করেন? এখন তো মান্ডা দোকান নাই। এখন মান্ডায় দোকান নাই, এখন এখানে আছে মুগদায় মদিনাবাগ কাঁচা বাজারে। এখানে ষাঁড় গরু বিক্রি করতেছে, দামুরও বিক্রি করে মাঝে মাঝে, যখন যারা পড়তে পারে ওইটাই নিয়ে আসে। তো মাংসের কোয়ালিটি তুলনামূলক ভালো অন্য অন্য দোকানের তুলনায়। আসলে অন্য অন্য দোকানে তো ওরা গরুই আনে না, গরুই কাটে না, তো এখানে সরাসরি লাইভ আর কি গরু কাটে, আর এই যে মাংস এখানে ঝুলা রাখে, যার যেটা ভালো লাগে সে সেটা দেখে শুনে নিতে পারে। তো মোটামুটি দেখলাম। আর মহিষ তো আসবে, আগে যারা মহিষ নিচ্ছেন এরা তো দেখছেন যে কিরকম মহিষ কাটে, তো চাইলেই তো যে কোনো মহিষ আইনা কাটা যায় না, ভালো একটা মহিষ দেখে আনবে অবশ্যই।
না,
আহ দাম মোটামুটি আটশো টাকার ভিতরে রাখার চেষ্টা করবে।
হ্যাঁ
তো যেমনটা বলো রবিবারে যাবে না?
রোববারে।
রবিবারে যাবে। এখন দেখা যাক সোমবারের মধ্যে হয়তো একটা মহিষ আসতে পারে সুন্দর একটা। তো এখন আর কি এই যে যদি একটু দেখাই, এখন শেষ করে দেবো লাইভটা, বেশিক্ষণ হবে না আর। তারপরে একটু দেখাই এই যে মাংস আর কি বেচা কেনা চলতেছে দোকানে, দেখে শুনে নিতেছে আর কি কাস্টমার।
আচ্ছা, মাংস কত করে রাখলো ভাইরা? সাতশো পঞ্চাশ।
কমায় কমায় রাখছে না, কমায় রাখবো তো।
আর কত রুম নিছেন? কত রুম নিছেন?
আড়াই কেজি, আড়াই কেজির উপরে।
আড়াই কেজি নিছেন না? আচ্ছা, আড়াই কেজির উপরে এই যে মাংস না?
জি,
আচ্ছা, আগেও কি ওনাদের থেকে নিছেন মাংস?
এ ওনাদের থেকেও নিচ্ছি, সামনের থেকেও নিচ্ছি, আরো সামনের থেকেও নিচ্ছি, দোকান থেকেও নিচ্ছি, সব আমরা মান্ডা শ্বাসমাতার থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা কই থেকে আসছেন? চশমা থেকে আসছেন না? ওনারা চিনেন?
ওনারা চিনি না, মাংসের দোকান চিনি।
ও আচ্ছা, দোকান চিনেন না, এই জন্য নিলেন। কারণ দেখা যাক কেমন হয় নাকি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভালো হয় দেখে তো।
ও ভালো হয় মাংস আপনি?
অবশ্যই আসেন আপা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে ওনারা মাংস নিল, এরকম অনেক কাস্টমারই আসে, মাংস নেয়, নিয়ে যায়, অনেকে দূর থেকেও আসে।
হ্যাঁ,
উনি আসলে অনেক পুরাতন একজন ব্যবসায়ী। আচ্ছা, আপনি কত বছর ধরে এই লাইনে আছেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। তাহলে দেখেন কিন্তু কম সময় না। আর এমনি কিন্তু ওনার এই লাইনে অভিজ্ঞতা ভালো, ঠিক আছে? এমনি ওনার অনেক অভিজ্ঞতা আছে এই লাইনে। তো যেটা অনুমান করে কম হয় না, অথবা একটু বেশি হয়, আহ কম হয় না তো না, যেটা অনুমান করেন গরুতে কম বেশি হয় না, উনিশ বিশ হয়, বেশি তো কম হয় না।
কম বেশি হয়, উনিশ বিশ হয় না। অনেক গরুরে পিঠ খাওয়া এতই করে ফেলেছে।
ও যে ফিট খাওয়ায় বা পানি ভরে, এর এই কারণে মনে হয় একটু অসুবিধা হয় না। আর মহিষে তো ভালোই হয় ওজন নাকি?
হ্যাঁ
মাংস নিয়ে ভালোই লাগবে। তো যদি ভাল লাগে, গরু দেখে পছন্দ হয় কারো, মাংস নিতে নিতে পারেন। প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা, ওর নাম্বার দেওয়া থাকবে সবসময়। আর নতুন গরু আসলে আবার আপডেট পাবেন। হ্যাঁ, নতুন গরু আসলে আবার দেখাবো অবশ্যই।
হ্যাঁ,
আর মহিষ আসলে তো দেখাইতেই হবে, অবশ্যই দেখাবো, সমস্যা নাই। তো এই হচ্ছে ওনার দোকান। ওনার দোকানে এখন দেখেন এই যে অর্ডার ছিল নাকি কোনো?
না, ওটা কালকে সকাল দশটা বাজে।
ও দশটা বাজে। কয় কেজির?
একশো চল্লিশ কেজি।
আচ্ছা ঠিক আছে, আবার গরুগুলো দেখে আমরা শেষ করে দিব। এই হচ্ছে এই যে একটা গরু, লাল গরু, আর এই যে আর একটা বড় গরু, আর এই হচ্ছে তিনটা গরু। সবাই ভালো থাকেন। যদি গরু দিকে ভালো লাগে, মাংস দিকে পছন্দ হয়, তাহলে আসতে পারেন ওনার দোকানে। আহ প্রতি কেজি গরু মাংস সাতশো পঞ্চাশ টাকা হলে নেওয়া যাবে। আচ্ছা, আপনি কিছু কইবেন?
আর কি কম আমি, তুমি তো পেলে।
না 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 না, মানে এই যে ইয়ে লেখ কইবেন কাস্টমার লেগা, আওয়ার লেগা হেনে,
হ্যাঁ, কাস্টমার যে ভাল লাগবে আইব, যে ভাল লাগবো না আইব না।
মানে গরু দেখাইবো এরাই
গরু দেখা, আমি তো বালা বালা জিনিস কাটি।
ভালো ভালো জিনিস কাটেন।
হ্যাঁ, আমি তো খারাপ কোনো জিনিস কাটি না।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, আপনি বলদ আনবেন না?
বলদ পাওয়া যায় না,
পাওয়া যায় না, দাম বেশি মনে হয়।
দামের লেগে না, ওই বালা বলদ পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা, মানে ভালো সুন্দর দেখে বলদ পাওয়া যায় না।
না, সুন্দর বলদ এলাকা।
ওটা কি মরদ আর সব বলদ হাড্ডি সার?
হ্যাঁ, আর দিশা লেখা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আহ সবাই আসবেন। উনি মোটামুটি দোকানে থাকে, মানে সবসময় সবসময় থাকেন তো?
হ্যাঁ, সবসময় আমি থাকি।
আপনার এই দোকানে আপনার পাওয়া যাবো?
আমার দোকানে এলে পাওয়া যায়, মোবাইল করলে আমি পাওয়া যায়।
মোবাইল করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, দেন এই যে লাইভ করেন, দর্শকরা দেখলো আপনারা।